ফার্স্টে আসলাম rfl ইফতার ডালা। Thank you বলো, thank you. আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা একটা দাওয়াতে যাব, ছেলের আউটফিট বের করে নিলাম। তো এটা হলো ওর জন্মের আগে যে ড্রেস কিনেছিলাম কিছু, সেই তখনকার ড্রেস। তো এটা ইনশাল্লাহ আশা করছি এখন হবে। তো মোজাটা বের করার পর দেখলাম মোজাটা একটু ম্যাচিং হয়েছে। সাথে এটা হলো আমার আজকের আউটফিট। তো আমরা এখন রেডি হব। গরম পুরাপুরি পড়েই গিয়েছে, আজকে বাহিরে বাতাস ভালো। এটা এখন বাতাস একটু অফ, মানে বেশ ভালো বাতাস আজকে বাহিরে। গাছের পাতাগুলো একটু নাড়াচাড়া করতেছে। আর আমার ওই যে শিমুল গাছ, এই তো মাশাআল্লাহ ছেলেকে রেডি করে দিয়েছি। ওর একটু ফটোশুট করলাম, তো সেগুলো নিয়ে ব্যস্ত হয়ে যে ধরতেছে হাত দিয়ে হাত দিয়ে। আল্লাহ তাআলার নাম নিয়ে আমরা এখন যাচ্ছি। আর আজকে আমরা যাচ্ছি একটা ইফতারের দাওয়াতে নোমান ভাইয়া ভাবিদের বাসায়। তো এই তো সাথে চাদর নিয়ে নিছি, যেহেতু বাইকে যাব যেন বাতাস না লাগে সেজন্য। আমরা সকাল সকালে বের হইলাম, 4টা বাজেই নাই। বাইরে কিছু কাজও আসছে, সেগুলো করব। তো জানি না যে কাজগুলো নিয়ে যাচ্ছে ওগুলো করতে পারবো কি না। এই যে বাইক বের করতেছে, এই তো গাছের পাতা নাড়াচাড়া করতেছে, বাইরে ভালো বাতাস। এই আবহাওয়াটাই রুক্ষ রুক্ষ একটা আবহাওয়া। ফার্স্টে আসলাম rfl, একটা খাবার ঢাকনা কিনতে হবে। রমজান মোবারক।
এইদিকে যেহেতু আসা হয় না, তো ভাবলাম যেহেতু দাওয়াতে যাচ্ছি তো তার আগে যে কাজগুলো আছে সেগুলো করে ফেলি। তো এখানে কিছু পানির পট, মামপট দেখতেছি। তো এখানে একটা মামপট আমি নিব। তো উপরতলাতে গতবার এসে দেখেছিলাম, তবে নিচতলাতে এবার দেখলাম যে মামপটের কালেকশন আছে। তো এগুলোর প্রাইস ছিল 100 টাকা করে। তো আমি দেখি এখান থেকে যে কোনো একটা চুজ করে নিয়ে নিব। তো এগুলো হলো একটু বড় সাইজের, এটা একটু প্রাইস বেশি ছিল 525 টাকা। তো আমার কাছে ভালো লেগেছে। এগুলো পানির বোতল ছিল, এগুলোর প্রাইস 170 টাকা করে। তো বিভিন্ন কালারই ছিল, সবগুলোই ভালো লেগেছে। আর নিচে পানির বোতল ছিল বড়দের। তো এখানে আমি মেইনলি আসছি হলো খাবার ঢাকার এই ঢাকনাগুলো নেওয়ার জন্য, বাট আমি হলো নিব আকাশি কালার। আর যেই সাইজটা নিব মানে এটা থেকে একটু বড় সাইজ, বাট সেটা পাই নাই।
স্বপ্নতে আসছি, ছেলের একটা অলিভ অয়েল লাগবে, সেটা দেখব। আমরা চলে আসছি, আর আমরাই আজকে ফার্স্ট, মনে হচ্ছে আর কেউ আসেনি। ভাবি এটা খুলে গেছে, এই যে এখান থেকে খুলে গেছে। নৈরিত,
সাব্বিরে বললাম, সাব্বির বলে রোজার মধ্যে আইসা এত তাড়াতাড়ি আইসা কি করবো? আমি রোজার মধ্যে আইসা
মানে আসার সাথে যে নাস্তা পাবে না, ইফতারের জন্য তো ওয়েট করতে হবে। সাব্বির ভাইরা এখনো আসে নাই।
এসে দেখলাম আসলে আমরাই ফার্স্টে এসেছি, কেউ এখনও আসে নাই। তো এখানে ভাবি হলো সবই রেডি করেছে টেবিলে, তো শরবতটা জাস্ট চিনি অ্যাড করে নিল।
আসসালামু আলাইকুম। আমি তো দেখি নাই কারা এসেছে।
এই তো সাব্বির ভাইরাও চলে আসছে।
আজকে আমিনা আপুকে অনেক সুন্দর লাগছে। আমিনা আপুর ড্রেসের কালার চেঞ্জ হয়েছে অনেকদিন পরে, মানে আপু সবসময় একই কালার গুলো ঘুরে ফিরে পরে।
ভাবি সব রেডি, শুধু জাস্ট ভাজা ভাজা আইটেম কিছু বাকি ছিল, তো সেগুলো একটু দিয়ে দিচ্ছি। আর একটাই মনে হয় বাকি আছে, এই যে এটা।
আমরা কয়জন? আমরা তো অনেকজন।
হ্যাঁ হ্যাঁ, শরবত ঢালা হচ্ছে।
এখানে কোনো ডিলার নাই মাঝখানে,
আন্টিকে thank you বলো, thank you.
প্যাকেটটাই সুন্দর।
না ওই যে ও
মা, এগুলো আবার কি?
এগুলা কি ভাবি আল্লাহ,
ইফতার ডালা কার হলো? নোমান ভাইয়ের গায়ে হলুদ। হ্যাঁ ভাই,
আপনি কি আমার জামাই যদি তোমার বিয়ে দেওয়ার চিন্তা করতেছেন নাকি বলেন তো? দাদা একটু কয়েকটা ছবি
ভাবি একটু দাঁড়ান।
তোমার একদিন করে না রাখলে হয়েছে। ভাইয়া আমি কাজ করতেছি, যাবো একটু তাড়াতাড়ি তুলেন।
ক্যামেরাম্যানের কোনো দাম নাই এখন, ফটোগ্রাফারের তোমার পার ডেতে।
ওরে বাবা, সবার ফটোগ্রাফি চলতেছে।
দাঁড়াও দাঁড়াও, ওই যে আন্টি ছবি তুলতেছে, না হলে তো চলে যাও,
ফটোগ্রাফার আমেনা আপু।
ছবি ফ্রেমটাই খারাপ করে দিচ্ছেন উনি।
যাও।
1 hour later.
আলহামদুলিল্লাহ সবাই মিলে ইফতার শেষ করে নামাজ কালাম শেষ করার পরে ভাবি আমাদের সবাইকে কাস্টার্ড দিয়েছে। তো কাস্টার্ডটা শেষ করার কিছুক্ষণ পরে আবার হালিমও সার্ভ করতেছে, যেহেতু সবাই নামাজে যাবে ছেলেরা, তো ব্যাক করতে করতে তখন আবার ডিনারের টাইম হবে, তো যার কারণে ব্যাক টু ব্যাক দুইটা খাবারই দিতে হলো। তো ছেলেরা বাইরে সবাই একসাথে বসে খাচ্ছে আর আমরা ভিতরের রুমে গল্প করছি আর খাচ্ছি। ছেলেরা তারাবির নামাজ শেষ করে চলে এসেছিলো, তারপরে ডিনার সার্ভ করে দিয়েছে ভাবি। তো সবাই আমরা এখন প্লেটে নিয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।